মেদিনীপুর শহরের বিদ্যাসাগর বিদ্যাপীঠ বালক বিভাগে আগুন। স্কুল ক্যাম্পাসের ভেতর থাকা মাল্টি জিমে হঠাৎ মঙ্গলবার বিকেলে আগুন লেগে যায়। স্কুল ছুটির ঠিক আগে আগুন লাগায় বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্ররা থাকার কারণে আতঙ্কিত হয়ে পড়ে। ইতিমধ্যে দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি দেওয়া স্কুল ব্যাগ এবং সরকারি স্কুলের ইউনিফর্ম। তবে মাল্টি জিমের ভেতর কেউ না থাকার কারণে হতাহতের কোনো খবর নেই।
ভালো আছে।
ব্যাপারটা হচ্ছে আমাদের স্কুলে আজকে আগামীকাল পরীক্ষা শেষ হবে, আজকে পরীক্ষা চলছে, থার্ড সামেটিভ এভ্যালুয়েশন চলছে। কিছুক্ষণ আগে আমরা জানতে পারি যে স্যার মিড ডে মিলের কাছাকাছি এই পাশের সেলে হেরিটেজ বিল্ডিং এর নিচের বিল্ডিং এ যেখানে মাল্টিজিম রয়েছে এখানে ধোঁয়া উঠছে এবং কিছুটা অগ্নিস্ফুলিঙ্গ দেখা যাচ্ছে। আমরা হতচকিত হয়ে গেছি। আমাদের স্টাফরা বা যারা কর্মীরা ছিলেন তারা সবাই এসে চেষ্টা করছেন জল দিয়ে নেভানোর, কিন্তু নেভাতে পারে। ফায়ার ব্রিগেডের শরণাপন্ন হওয়ার পরে ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোলে নিয়ে আসে, কিন্তু কিভাবে অগ্নিস্ফুলিঙ্গ হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, আমরা এখনো বুঝতে পারছি না। ঠিক আছে, thank you. না না, কোনো কিছু হয় কন্ট্রোল হয়ে গেছে, কন্ট্রোলের মধ্যে এসেছে, এখন কন্ট্রোলের মধ্যে আছে। এই
যে স্কুলে আগুন ধরেছে বা বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়সে খবর পেয়ে, যেহেতু আমার পুরানো স্কুল, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এসে দেখছি ফায়ার ব্রিগেড এসেছে, আগুন নেভানো হচ্ছে। স্কুলের টিচাররা আছেন, মাস্টারমশাই আছেন, সকলে আছেন। এইটুকুই দেখলাম যে আগুন নেভানোর কাজ চলছে। এবার কি থেকে আগুন লেগেছে না লেগেছে ফায়ার ব্রিগেড দেখবে। তবে যা শুনলাম যে ওই রুমটায় ওই মাল্টি জিম ছিল, কিছু কাপড় জামা ছিল, এগুলো ছিল, এগুলো আগুনে ক্ষতি হয়েছে। ফায়ার ব্রিগেড কাজ করছে। এইটুকুই দেখলাম। স্কুল ছুটির পরে হয়েছে। মাল্টি জিমটা ক্ষতি হয়েছে বলে যা শুনলাম অন্যান্য টিচারদের কাছ থেকে। তবে সেরকম বড় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, মানে যাই হোক ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। প্রায় অনেকক্ষণ চলছে, ফায়ার ব্রিগেড এখনো কাজ করছে, এখনো আগুন নেভানোর কাজ চলছে, ধোঁয়াটা বেরাচ্ছে, এখনো কাজ চলছে।